এমন অনেক মানুষ আছে যারা অনেকেই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাচ্ছে যাতে খারাপ সময় কেটে যায়, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, সমস্যা যেন আরও দিন দিন বাড়ছে। বন্ধুরা, এরকম অনেক মানুষ আছে যারা প্রতিদিন ঈশ্বরের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অথচ এরকমও মানুষ আছে যারা ক্রমশ ঈশ্বরের কাছে প্রার্থনা করে না, পূজা অর্চনাও করে না, অথচ তারা কত সুখে আছে, শান্তিতে আছে, জীবনে কোনো সমস্যা নেই। এইরকম দেখে ঈশ্বরের প্রতি অনেকেরই অভিমান হয় এবং বলে যে ভগবান, আমি তোমাকে এত ডাকি অথচ আমার কপালে এত কষ্ট, কিন্তু অপরে তোমাকে বিশ্বাসও করে না, ডাকে না, অথচ তুমি তাকে কত সুখে রেখেছো। আবার অনেকে এরকমও খারাপ সময়ে ঈশ্বরকে ডেকে কোনো ফল না পাওয়ায় ঈশ্বরের প্রতি বিশ্বাসই উঠে যাচ্ছে। এরকমটা কেন হয় সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ভগবান শ্রীকৃষ্ণদেবের অত্যন্ত মূল্যবান কিছু কথা বলে গিয়েছেন, যেটি জানলে আপনারাও খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারেন। এই মূল্যবান কথাটি জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিকে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ঈশ্বরের পূজাপাঠ করা সত্ত্বেও কেন খারাপ সময় কাটে না সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের বলা মূল্যবান কথাটি ওনার শিষ্যদের বলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি নারদমুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসা করেছিলেন। ঘটনাটি হলো, এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রাজার জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষার জুটত, কিন্তু দ্বিতীয় জনের নামে ভগবানের নামে যে জপ করত তার নিত্য ভিক্ষা জুটত না। কি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম জপ করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম জপ করেই না, উপরন্তু নিন্দা করে, তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম জপ করতো না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গান করা দ্বিতীয় ভিক্ষুকের পায়ে একটা কাঁটা ভুঁকে গেল এবং তার আঙুলটি কেটে গেল। এই দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এই কীরকম বিচার। এই প্রশ্নের উত্তরটি মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি গিয়ে সরাসরি ভগবানের কাছে জিজ্ঞাসা করে কেন তার এরকম হলো। ভগবান বললেন, দেখো নারদ, আমার কোনো দোষ নেই। যে আমার জয়গান করে না, উপরন্তু নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করবার কথা, কিন্তু সে আমার নিন্দা করে, তাই ওর শুভ ফল কমতে কমতে ওই মোহর এসে ঠেকেছে। আর যে আমার জয়গান করে না, তার কর্ম অনুযায়ী পুরো বাঁ পাটা কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নামের প্রভাবে অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র আঙুলটি কাটা গেছে। এরপরে শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেন, আমাদের সাধারণ দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, ভগবত দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনো এরকম ভাবা উচিত নয় যে আমরা ভগবানকে ডাকছি কিন্তু তাও আমাদের খারাপ সময় কাটছে না, বরং আরও সমস্যা বাড়ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করার ফলেই আমাদের খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি এবং কমের ওপর দিয়েই পেয়ে যাচ্ছি। এরপরে ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেছিলেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকার জন্য। তাই আমাদের সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যদেরকেও শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়।